পরিবারের মুখে হাসি ফোটাতে, দেশের অর্থনীতিকে সচল রাখতে তারা পাড়ি জমান দূরপ্রবাসে। আমরা তাদের নাম দিয়েছি রেমিটেন্স যোদ্ধা। দিনরাত পরিশ্রম করে তারা দেশে টাকা পাঠান, স্বপ্ন দেখেন একটি সুন্দর ভবিষ্যতের। কিন্তু এই স্বপ্নের শেষটা যখন বিদেশের মাটিতে হয়, তখন শুরু হয় এক নতুন লড়াই, এক মর্মান্তিক বাস্তবতা। বিদেশে মারা যাওয়া বাংলাদেশি কর্মীদের মরদেহ দেশে আনতে চরম ভোগান্তিতে পড়ছেন স্বজনরা। মরদেহ পরিবহনের উচ্চ খরচের কারণে বেশিরভাগ ক্ষেত্রেই সহকর্মী প্রবাসীদের তোলা চাঁদার উপর নির্ভর করতে হচ্ছে পরিবারগুলোকে। সংযুক্ত আরব আমিরাত থেকে একটি মরদেহ দেশে পাঠাতে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা খরচ হয়, যা বহন করা অনেক পরিবারের পক্ষে অসম্ভব। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আইন অনুযায়ী বৈধ কর্মীর মরদেহ পাঠানোর দায়িত্ব নিয়োগকর্তার। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হলে সরকারি খরচে মরদেহ আনার ব্যবস্থা থাকলেও বাস্তবে এর সুফল পাচ্ছেন কোটি কয়েকজন মানুষ। গেল অর্থবছরে সংযুক্ত আরব আমিরাতে সাতশো চব্বিশ জন প্রবাসী মারা গেলেও সরকারি খরচে দেশে আনা হয়েছে মাত্র সাতান্ন জনের মরদেহ। আবুধাবি দূতাবাস জানিয়েছে, সরকারি বরাদ্দ প্রয়োজনের তুলনায় অপ্রতুল। পরিবারের সচ্ছলতা আনতে বিদেশে যাওয়া এসব রেমিটেন্স যোদ্ধাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় মর্যাদায় মরদেহ দেশে ফিরিয়ে আনার সংস্কৃতি চালুর দাবি জানিয়েছেন প্রবাসীরা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের মরদেহ সরকারি খরচে দেশে পাঠানোর আশ্বাস দিলেও তার বাস্তবায়ন এখনও পরীক্ষিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।